হ্যালো বন্ধুরা, আয়াত কিচেনে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা নতুন এবং ইউনিক একটি পাকোড়া তৈরি করব, যেটি হলো সম্পূর্ণ সুজি, চিজ এবং আলু দিয়ে তৈরি একটি ইউনিক পাকোড়া এবং এর টেস্ট হবে অসাধারণ। তাহলে চলুন বন্ধুরা, শুরু করা যাক। সর্বপ্রথম এই পাকোড়াটি তৈরি করার জন্য পাত্রের মধ্যে অল্প একটু পরিমাণ অয়েল অ্যাড করে নিতে হবে। অয়েলের মধ্যে কিছুটা পরিমাণ আদা এবং রসুনের কুচি অ্যাড করে নিতে হবে। এরপরে এর মধ্যে অ্যাড করে নিতে হবে কিছুটা পরিমাণ কাঁচা লঙ্কার টুকরো। ব্যাস, এই ইনগ্রেডিয়েন্টসগুলোকে একটু অয়েলের মধ্যে ভেজে নিতে হবে। এরপরে এর মধ্যে আমরা অ্যাড করব কিছুটা পরিমাণ হলুদ গুঁড়ো পাউডার, এর সঙ্গে জিরে এবং ধনে গুঁড়ো পাউডার, এর সাথে লবণ। এই ইনগ্রেডিয়েন্টসগুলোকে অয়েলের মধ্যে কিছুক্ষণ যাবৎ একটু ভেজে নিতে হবে। এরপরে এর মধ্যে আমাদেরকে অ্যাড করে দিতে হবে কিন্তু জল। জল আমরা এখানে বড় কাপে 2 কাপ পরিমাণ জল এই যে মশলাগুলোর মধ্যে আমরা অ্যাড করে নিচ্ছি। এই জল যখন পারফেক্টভাবে গরম হয়ে যাবে তখন এই জলের মধ্যে আমরা অ্যাড করে দেবো সুজি। সুজির যে পরিমাণটা থাকবে 1 থেকে 1.5 কাপ পরিমাণ সুজি অ্যাড করে নিয়ে কন্টিনিউ ঠিক এইরকমভাবে নাড়াচাড়া করতে হবে। কিছুক্ষণের মধ্যে এই সুজিগুলো কিন্তু পারফেক্টভাবে কুক হয়ে যাবে এবং সমস্ত জলটা এর মধ্যে সোক করে নেবে এবং কন্টিনিউ স্লো টু মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে এর টেক্সচারটি একটু মোটা করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন টেক্সচারটি কতটা সুন্দর চলে এসেছে এবং এর কালারটাও সম্পূর্ণরূপে পরিবর্তন হয়ে গেছে। এরপরে এর মধ্যে আমাদেরকে অ্যাড করতে হবে আলু। একটি অথবা দুইটি আলু ঠিক এইরকমভাবে পারফেক্টভাবে সেদ্ধ করে নেবেন। এরপরে এটি ঠিক এইরকমভাবে ম্যাশ করে বা স্লাইস করে এই যে টেক্সচার সুজির তৈরি হলো এর মধ্যে অ্যাড করে দিতে হবে। তাহলে আলু অ্যাড হয়েছে। এরপরে আমরা এর মধ্যে অ্যাড করব চিজ। অবশ্যই চিজগুলোকে ঠিক এইরকমভাবে স্লাইস করে এর মধ্যে অ্যাড করে নেবেন। তাহলে বন্ধুরা, আলু এবং চিজ আমাদের এখানে অ্যাড হয়ে গেছে। এরপর এর মধ্যে আমাদেরকে অ্যাড করতে হবে ধনে পাতা, ঠিক এইরকম কুচিয়ে নেবেন। এরপরে এই সমস্ত ইনগ্রেডিয়েন্টসগুলোকে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। ভালোভাবে মাখানো হয়ে গেলে এটি সম্পূর্ণ আটার যেমন ডো তৈরি হয় সেইভাবে এটিকে রেডি করতে হবে। এখানে দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু এই টেক্সচারটি সম্পূর্ণরূপে ডোয়েতে পরিবর্তন হয়ে গেছে। এরপর হাতের মধ্যে একটু অয়েল দিয়ে নিয়ে ঠিক রসগোল্লা যেরকমভাবে পাকানো হয় সেই রকমভাবে গোল গোল লাড্ডু অনুযায়ী আপনারা এখানে পাকিয়ে নেবেন। আপনারা চাইলে যে কোনো শেপ এখানে দিতে পারেন, চার চৌকো, রাউন্ড বা গোল যে কোনো আকৃতির দিয়ে নিতে পারেন। এখানে দেখুন আমাদের সমস্ত কিন্তু এই লাড্ডুর আকৃতির তৈরি করা হয়ে গেছে।
এরপরে পাত্রের মধ্যে অয়েল অ্যাড করে নিতে হবে। অয়েলটি যখন পারফেক্টভাবে গরম হয়ে যাবে তখন এক এক করে এই যে তৈরি করা আমাদের নাড়ুর আকৃতির আমরা তৈরি করেছি সমস্তগুলো এক এক করে এই অয়েলের মধ্যে ছেড়ে দিতে হবে। অয়েলের মধ্যে অ্যাড করে দিয়ে কিছুক্ষণ ওয়েট করতে হবে এবং এগুলিকে উল্টে পাল্টে নিয়ে চতুর্দিকে বেশ ভালোভাবে কিন্তু অয়েলের মধ্যে ফ্রাই করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত এর কালারটি পরিবর্তন হচ্ছে। এখানে দেখতেই পাচ্ছেন সম্পূর্ণরূপে কালার পরিবর্তন হয়েছে এবং আমাদের এই যে পকোড়াগুলো এগুলো কিন্তু সম্পূর্ণরূপে তৈরি হয়েছে। তাহলে বন্ধুরা, আমাদের এখানে সুজি এবং চিজ দিয়ে তৈরি পকোড়া রেডি হয়ে গেছে। এরপর এটিকে আপনারা যে কোনো সসের সঙ্গে অ্যাড করে টেস্ট করতে পারেন। অবশ্যই এর টেস্টটি খুবই অসাধারণ হবে।